আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। মুজিব 100 দিনের কুইজে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে মুজিব 100 দিনের কুইজের অষ্টম কুইজ, অষ্টম দিনের কুইজ। তো বন্ধুরা, আমরা প্রথমে আজকের কুইজটি পড়ি, তারপরে আমরা উত্তর দিই। স্কুল জীবন থেকে রাজনীতি ও আন্দোলনের প্রতি শেখ মুজিবুর রহমানের ঝোঁক ছিল। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে গোপালগঞ্জ শহরের গণ্যমান্য ব্যক্তিরা তার বাবা শেখ লুৎফর রহমানকে সতর্ক করেছিলেন। জবাবে তিনি বলেছিলেন যে দেশের কাজ করছে, অন্যায় তো করছে না, যদি জেল খাটতে হয় খাটবে, তাতে আমি দুঃখ পাব না, জীবনটা নষ্ট নাও হতে পারে, আমি ওর কাজে বাধা দিব না। আমার মনে হয় পাকিস্তান না আনতে পারলে মুসলমানদের অস্তিত্ব থাকবে না। স্কুলে পড়ার সময় শেখ মুজিবুর রহমান নিখিল ভারত মুসলিম ছাত্র ফেডারেশন ও নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগের কাউন্সিলর এবং গোপালগঞ্জ মহকুমা মুসলিম ছাত্রলীগের সম্পাদক নির্বাচিত হন। প্রশ্ন হচ্ছে, কত বছর বয়সে শেখ মুজিব এই পদগুলোতে নির্বাচিত হন? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে 20 বছর। আমরা সঠিক উত্তরের প্রমাণটা আপনাদেরকে দিচ্ছি, উইকিপিডিয়া থেকে আমরা উত্তরটা নিচ্ছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, 1940 খ্রিস্টাব্দে নিখিল ভারত মুসলিম ছাত্র ফেডারেশন যোগ দেন। এ সময় তিনি এক বছর মেয়াদের জন্য নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগের কাউন্সিলর নির্বাচিত হন। অর্থাৎ উনি 1940 সালে নির্বাচিত হন। তার মানে উনি জন্ম হয়েছে, অর্থাৎ ওনার জন্ম যদি 1920 সালে হয় তাহলে 1940 সাল পর্যন্ত বয়স হয় 20 বছর। সো আমরা 20 বছরটা সঠিক উত্তর হিসেবে দিব। ধন্যবাদ বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।